তিন, এখানে দুই দশমিক তিন লিখে ফেলছি, ঠিক আছে। তারপরে বাড়তি যে আমরা দুইটা তিন দিছি, ঠিক আছে, এখানে একটা তিন, এখানে একটা তিন, আবার উপরে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক। এটা কেন দিছি? এটা আমরা নিচের এখানে তিন এবং পাঁচের উপরে যে পৌনঃপুনিক আছে এটার উপর মিল রেখে আমরা এখানে তিন বসাইছি আর উপরে পৌনঃপুনিক বসাইছি। এখানে দুইটা আবৃত, এখানেও দুইটা আবৃত মিলে গেছে, এটা সদৃশ হয়েছে। তারপর আমাদের প্রশ্ন যদি আমরা খেয়াল করি, এখানে এখানে দুই হচ্ছে কি অনাবৃত, আর এখানে কোনো অনাবৃত নাই, তো সেটা এটা এটা মিল রেখে আমাদেরকে এটা যেহেতু আহ অনাবৃত, তো এখানেও এটাও কি অনাবৃত, তার মানে এটাও কি মিলে গেছে বা সদৃশ হয়েছে, ঠিক আছে। অর্থাৎ এখানে হচ্ছে কি এখানে দুইটা আবৃত, এখানে একটা অনাবৃত, এখানেও দুইটা আবৃত, এখানেও একটা কি অনাবৃত, তো পুরোটা মিলে পুরো দুটোটা কি হয়েছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ হয়েছে। আশা করি বুঝতে পারছো।